আমরা বাঙালি, আমরা কোনো ফ্রি জিনিস কখনোই হাতছাড়া করব না। আর ফ্রি জিনিস পাওয়ার জন্য যদি উবার ভাড়া করেও যেতে হয় তাতেও আমাদের কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ঋতু। তো আমরা আজকে মূলত যাচ্ছি একটি ফ্রি গিফট প্যাক রিসিভ করার জন্য। আমরা উবার করে যাচ্ছি স্ট্রাদা শপিং মলে। আর এটি হচ্ছে Wells ব্র্যান্ডের একটি গিফট প্যাক। মূলত যাদের এখানে বেবি রয়েছে Portugal এ, তারা অফার করছে কিছু রেজিস্ট্রেশন ক্রাইটেরিয়ার মাধ্যমে যে আপনি একটি বড় Giftbox এখান থেকে পেতে পারেন আপনার বাচ্চার জন্য এবং মায়ের জন্য। সো গিফট বক্সটা কিন্তু অনেক আকর্ষণীয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Giftbox নেওয়া শেষ। ফ্রি কিছু পাওয়ার পরে সেই আড্ডা আবার, কারণ আমরা বাঙালি, আমরা ফ্রি জিনিস পাওয়ার পরে আইসক্রিম দিয়ে পার্টি করছি। আর আমাদের ছেলেটাও মাশাআল্লাহ অনেক হ্যাপি, সে খুব এক্সাইটেড ছিল গিফট বক্সটি দেখে বারবার ধরার জন্য। আর গিফট বক্সের ভিতরে কি আছে আমি এখনই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমরা একটু শপিং মলটি ঘুরে নিচ্ছি। আর এই যে দেখুন বক্সটি কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে মোড়ক করা হয়েছে। আর দেখুন ফার্স্টে হচ্ছে একটি রুমাল ছিল, বেবি রুমাল। আর এখানে ছিল একটি শ্যাম্পু, বেবি শ্যাম্পু আর বেবি লোশন। আর সাথে ছিল হচ্ছে একটি এক বক্স কটন বার। আর এখানে ছিল ওয়াইপস, একটা ওয়াইপস দিয়েছে। আর এখানে ছিল হচ্ছে ডাইপার, বাট ডাইপারটা কিন্তু একটু ছোট বাচ্চাদের জন্য, থ্রি টু সিক্স কেজি বেবিদের জন্য। আর এটা ছিল বিপ, বাচ্চাদের খাবারের সময় যেটি ইউজ করা হয়, বাট এটি কিন্তু ওয়ান টাইম ছিল। এখানে তিরিশটা আছে বিপ, আপনারা বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তখন এটি আপনারা ইউজ করতে পারবেন। আর এই বক্সে কিন্তু মাদের জন্য একটি গিফট ছিল, স্পেশালি এটা মায়ের জন্য। এই জন্য এই বক্সটার নাম ছিল baby and mom gift box. আর সেজন্যই হচ্ছে একটি আইশ্যাডো আমাকে দিয়েছে। সো এত কিছু ফ্রি পেয়ে আমাদের আবার খিদে লেগে গেল। এই যে আমরা এখন পিৎজা পার্টি করছি, পিৎজা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আর আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি আপনারা গিফট বক্সটি কীভাবে পেতে পারেন। আপনারা যারা Portugal এ আছেন তারা Wells ডট কম পিটি এই ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে আপনারা মেনুতে একটি অপশন পাবেন বেবি অ্যান্ড মম, আপনারা সেখানে ক্লিক করবেন। যদিও সেখানে সকল কিছু পর্তুগিজ ভাষায় লেখা থাকবে, আপনারা একটু কাইন্ডলি ট্রান্সলেট করে নেবেন এবং সেখানে আপনাদের কাছে কিছু ইনফরমেশন চাবে, আপনারা সকল ইনফরমেশন ফিল আপ করবেন এবং অ্যাট লাস্ট আপনাদের কাছে চাবে যে আপনাদের নিয়ারেস্ট আউটলেট কোনটা, সেটি যখন আপনারা সিলেক্ট করবেন পরবর্তীতে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আপনাদের ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনারা কবে নাগাদ গিফট বক্সটি রিসিভ করতে পারবেন।